মানুষজন গোল হয়ে সাপের খেলা দেখছে, আমিও দেখব এবং আপনাদেরও দেখাবো। অনেক বছর পর সাপের খেলা দেখছি, ভালো লাগছে। এখন বিলুপ্তের পথে এই খেলাগুলো। বিশাল বড় একটি ভয়ানক সাপ, দেখেই ভয় লাগে, কালো গুকুর সাপ। বিমান দেখতে এসে সাপের খেলা দেখে নিলাম। আমি এখন রয়েছি ঢাকা উত্তরায় বাউনিয়া রানওয়েতে, এসে সাপের খেলা দেখে নিলাম, ভালোই লাগলো। আর সাপুড়ের কথা শুনে মানুষ টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে যাচ্ছে ভালো হওয়ার জন্য। এই যুগে এসেও সাপুড়ের কথা একবার শুনুন, সে কিভাবে ছল ছাত্র দিয়ে ওষুধ বিক্রি করছে।
সাপের খেলা দেখান।
এটা আমার আদি যুগের পেশা,
আদি যুগের পেশা, বাপ দাদার পেশা।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার বাপ চাচা, এই যে আব্দুল্লাহপুর ব্রিজের নিচে নৌকা।
আব্দুল্লাহপুর, হ্যাঁ, হ্যাঁ, আব্দুল্লাহপুর, হ্যাঁ।
আব্দুল্লাহপুর ব্রিজের নিচে নৌকাগুলো দেখছেন না?
হ্যাঁ।
সব নৌকাটি আঙ্গো, আঙ্কেল, বুঝছেন নি?
বুঝতে পারছি।
আঙ্কেল, তখন আপনাকে ক্ষতি করে কেন আঙ্কেল, ঠিক আছে? এটা আমার রিজিক।
না, না, ক্ষতি।
বিনিয়োগ। চালু। আসলে বাঁধে না কেন চালু করে?
আমরা গাছ নিব।
আরে নেওয়া লাগবে না, আসলে বাঁধে না কে? শরীর জ্বালা পোড়া করতেছে আপনার।
আমার তো জ্বালাপোড়া করতেছে না তো।
আমারটাও করবো।
আপনারা বলে কি?
এই রাখ। আর যদি ঘুরতে মধ্যে সামনে ঘুরেন যে সমস্যা নেই, মানা করি নাই।
ভাই, দিদি, কিভাবে ফাঁকা আছে?
আবার একটু চাপ দেন। আমি বুঝতে পারছি আপনার সমস্যা আছে, মামাটা চাপ দেন। এটা কালিয়া, কালিয়া, এই যে।
সাপের নাম কি?
কালিয়া সাপ।
কালিয়া সাপ।
কালিয়া সাপ।
কোথা থেকে ধরে নিয়ে আসছেন?
এটা কালীগঞ্জ, কালীগঞ্জ, কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে।
মামারটা হাতটা বুকে ধরো। তোমাদের 100 টাকা আছে আঙ্কেল? কয় টাকা আছে? হাতে নাও। মিথ্যা বললে খুশি হয়েছি, বুঝলে? টাকা পয়সা বড় কিছু না, মিলাইতে পারলে মিলাও, ফাঁকি দিয়েন না। আপনাকে তিনজনকে একসাথে আমার লোক নেওয়া লাগবে না, আমি বলে দিই, মুট করেন হাত থেকে। আমি বুঝতে পারছি আপনার প্রবলেমটা আছে।
আরেকটি বিমান নামছে, এটা চাইনিজ বিমান, চায়না সাউথ এয়ারলাইন্স। এটা খুবই সুন্দর একটি প্লেস, উত্তরায় বাউনিয়া রানওয়ে। এখানে এসে সাপের খেলা দেখলাম অনেক বছর পর, দেখে খুব ভালো লাগলো। এটা বাংলাদেশের বিমান। ছোট করে আপনার সাপের খেলা এবং বিমান উঠা এবং নামা আপনাদের ছোট করে দেখালাম বিমান রানওয়ে থেকে উত্তরায়।